প্রাণের বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। আমার একটি ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। আমার পেজটির নাম মুস্তাফিজুর রহমান তুহিন, সেম ইউটিউবটাও মুস্তাফিজুর রহমান তুহিন। আপনারা আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসা রাখবেন। আমি একটি ব্লগ ভিডিও তৈরি করছি। এই গ্রামটির নাম ভবানীপুর। এটা আসতে হয় পাবনা মেন্টাল হাসপাতালের পাশ দিয়ে, বুধিরহাটের পাশ দিয়ে এই গ্রামে আসতে হয়। এই গ্রামে এসে আমি একটি ব্রিজ পাবো, ব্রিজ পার হয়ে এসে সারে একটি বালুর খাদ। এই গ্রামটির নাম বলা হয় পাগলপাড়া। এই বালুর খাদটি তৈরি হয়েছে এই অঞ্চল যারা বালু বিক্রয় করে। এই জায়গাটা ছিল অনেক সুন্দর এবং অনেক উঁচু ছিল। এখানে আপনার তারা বালু কেটে কেটে এরকম গভীর গভীর এখন পুকুর বানিয়ে ফেলছে, প্রায় নদীর মতো হয়ে গিয়েছে। আপনাদেরকে এই সমস্ত জায়গাটি আমি ঘুরে ঘুরে দেখাবো। দেখেন প্রকৃতিটা অনেক সুন্দরভাবে সেজেছে, প্রকৃতিটা অনেক সুন্দরভাবে সেজেছে। দেখছেন এখানে যখন বর্ষাকাল তখন কানায় কানায় ভরে যায়। এগুলো থই থই করে গরু ছাগল এখন বিচরণ করে। গ্রামের মানুষ এখানে ছাগল রাখে, গরু রাখে। এগুলো এখানে প্রচুর ঘাস হয়েছে। দেখেন খাদটি অনেক বড়। খাদের চারপাশে শুধু খাদের চারপাশে দেখবেন অনেক বাড়িঘর আছে, অনেক বাগান আছে। এটা ভবানীপুর চর বলা হয়। এটার ওই যে বাঁধ দেখা যাচ্ছে, বাঁধ, তারপরে আছে ভাটা। এই ভাটাগুলো মাটি এখান থেকে কেটে কেটে এই মাটি দিয়েই ইট তৈরি করেছে। এই যে বৃদ্ধ কাকা তার ছাগল রাখছে। এই যে পানি আসছে, এগুলো যদিও বৃষ্টির পানি। এই যে গরু বিচরণ করছে। প্রকৃতিটা আসলে অনেক মনোমুগ্ধকর। এত সুন্দর প্রকৃতি খুব কমই চোখে মেলে। দেখছেন গরু বিচরণ করছে, গরুর এটা খাবারের জায়গা হয়ে গিয়েছে, সাথে পুকুর আছে। বন্ধুরা আপনারা দেখছেন একটি ঘোড়া, যদিও এটা অনেক ছোট বাচ্চা ঘোড়া। এই ঘোড়াটি এই খাদে এখন খাচ্ছে, ঘাস খাচ্ছে, এখান থেকে তার জীবিকা নির্বাহ করছে। হ্যালো ঘোড়া, ওয়াও কি চমৎকার, খুব সুন্দর লাগলো। আসো, ভিডিওটি করছে আমার ছেলে সোহাগ। ও আস্তে আস্তে অনেক ভালো ভিডিও করা শিখে যাচ্ছে। আমি এই যে এই খাদের প্রকৃতিটা দেখাবো, নদী।
যে পানি, এই পানিতে হাঁস, তারপরে পাখিরা খাওয়া দাওয়া করে। এখানে মাছ আছে অনেক। এটা খুব সুন্দর একটি প্রকৃতি। বন্ধুরা, আপনারা দেখছেন একটি বিশাল বড়, প্রায় নদী বলা চলে, নদী হয়ে গিয়েছে এখন। এই যে দেখা যাচ্ছে ভাটার ধোঁয়া উঠছে, এই পাশে দুইটা ভাটা, ওইদিকে আরো ভাটা রয়েছে, অনেক বড়। এই যে আমার ছেলে ও মেয়ে খেলা করছে, আমার ছেলে পানি নাড়ছে, আমার মেয়ে। এই তোমরা এদিকে তাকাও তো বেবিরা। এই যে তারা কি সুন্দর, অনেক সুন্দর প্রকৃতিতে এসে তারাও প্রকৃতির সাথে হারিয়ে গিয়েছে, প্রকৃতির সাথে খেলা করছে। ঝিনুক কুড়াচ্ছে, শামুক কুড়াচ্ছে। প্রকৃতিটা আসলে অনেক মনোমুগ্ধকর। এরকম জায়গা সচরাচর খুব কম গ্রামে মেলে। গ্রামে এরকম জায়গা পাওয়াটা খুব দুষ্কর।
খেলা দেখে এগুলোর ভিতরে আছে জীবন তো এগুলা। হাতে কামড় দিলে কিন্তু হাত পচে যায়।
বন্ধুরা, আপনারা দেখছেন এই যে সমস্ত গ্রামটি, এর আশেপাশে সমস্ত গ্রাম, এই গ্রামকে বলা হয় ভবানীপুর চর। আমার এই জায়গাটি অনেক সুন্দর লাগলো, তাই আপনাদেরকে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।